নমস্কার, হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি খুব ভালো টপিক নিয়ে আলোচনা করছি, বিষয় নিয়ে, পা কেন ফেটে যায়। একজন আমাকে প্রশ্নও করেছেন যে আমার কেন পা ফেটে যায়। অনেকের স্কিনের একটু অসুবিধে থাকে, তাই তখন পায়ের যত্ন নিতে হয়। পা দিয়ে আমরা হাঁটাচলা করি, আমরা কিন্তু সব কিছুই, সব মুখের যত্ন নিই, সব কিছুর যত্ন নিই, নখে নেল পালিশ করি, কিন্তু পায়ের যত্ন আমরা কেউ নিই না কখনো। পায়ের কিন্তু যত্ন নিতে হবে। অনেকের স্কিনে একটু অসুবিধে থাকে, তখন তাদের পা ফেটে যায় বেশি করে, আবার অনেকের ফাটে না। কিন্তু শীতকালে বিশেষ করে পায়ের যত্ন নেওয়া খুব দরকার। প্রথম কথা, পায়ের কোনো exercise তো করা ভালো। যেমন আমরা এখন কী করবো, পায়ে এইভাবে যদি exercise করি পায়ের আঙুলগুলি, তাহলে আমাদের ব্লাড সার্কুলেশন ভালো হবে। এই যে এইভাবে এইভাবে যদি পাগুলি আঙুলগুলি একটু আমি এই যে আঙুলের ভেতরে ভেতরে দিয়ে বুড়ো আঙুল দু হাতের বুড়ো আঙুল দিয়ে যদি এইভাবে করি, তাহলে আমাদের এই যে এইভাবে পায়ের ম্যাসাজ করতে হবে। এমনি বসে বসে যখন বসে থাকবো তখন পায়ে এইভাবে ম্যাসাজ করবো, তাহলে কি হবে, পায়ের প্রত্যেকটি আঙুলে আমার ব্লাড সার্কুলেশন ভালো হবে, রক্ত চলাচল হলে পায়ের ব্যথা আরাম হবে, একটা বেশ ভালো লাগা আসবে, আর পা ফাটাও ফাটবেও না। এই এক পা, একটি পা হলো, আবার এই পাটি নিয়ে এলাম, এইভাবে এইভাবে আমি করব, এইভাবে গোড়ালির দিকে যাব, এইভাবে ম্যাসাজ করবো পায়ের পাতাগুলি, আঙুলের ভেতরে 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 ভেতর, এই যে যেমন করে হাতের আঙুল ম্যাসাজ করবো সেভাবে পায়ের আঙুল আমি ম্যাসাজ করবো। এবার বলি যত্নের কথা। প্রতিদিন সন্ধেবেলায় গরম হালকা ঈষদুষ্ণ গরম জল নিয়ে একটু শ্যাম্পু ফেলে পাগুলিকে ডুবিয়ে রাখবেন কিছুক্ষণ, পাঁচ থেকে সাত মিনিট। তারপর পাটিকে তুলে অল্প দু ফোঁটা শ্যাম্পু, বাজারে কম দামি শ্যাম্পুও পাওয়া যায়, সেটিও আনা যেতে পারে। আর যদি শ্যাম্পু বাড়িতে না থাকে লবণ জল দিয়েও পা ডুবিয়ে রাখতে পারে। তারপরে যে মুখ ধুয়ে যে ব্রাশগুলো ফেলি, সেই ব্রাশ দিয়ে একটু পাগুলোকে আস্তে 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 সুন্দর করে ঘষে নেবে। ঘষে নিয়ে ভালো করে টাওয়াল দিয়ে পাগুলো মুছে আর ময়শ্চারাইজার দিয়ে এইভাবে ম্যাসাজ করবেন। অলিভ অয়েল জ্যাক মানে তেলটা দিয়েও করা যেতে পারে, ময়শ্চারাইজার দিয়েও করা যেতে পারে। আর যখন বসে থাকবেন তখন কিন্তু এভাবে পায়ের আঙুলে ম্যাসাজ করবেন।
গরম জলের ধোয়াটি কিন্তু যদি প্রতিদিন করা যায় খুবই ভালো, দুবেলা করলে তো অতি উত্তম, না হলে একবেলা অন্তত সন্ধেবেলা করলে খুব ভালো। তারপর ময়শ্চারাইজার নিয়ে এইভাবে ম্যাসেজ করতে হবে, যেমন করে আমি পায়ে ম্যাসেজ করছি, ময়শ্চারাইজার নিয়ে সেইভাবে ম্যাসেজ করতে হবে, এইভাবে ম্যাসেজ করতে হবে সুন্দর করে, যেমন ময়শ্চারাইজারটা পায়ে একদম শুকনো হয়ে যায়। তারপর মোজা পরে থাকবে। এই পদ্ধতিটা করে দেখুন, দেখার পর আমাকে বলবেন, কিছুদিন করুন, করে বলবেন আপনার পা ফাটা, পায়ে যে ক্র্যাক হয়েছে সেটা চলে গেছে কিনা। একবারেই যেমন চামড়াই হোক, যেমনই স্কিন হোক, পা ফাটা কিন্তু থাকবে না, আমি জোর গলায় বলতে পারি। আর যেটি দেখালাম, এই যে এইভাবে পায়ে আঙুলগুলিকে মাঝে মাঝে ব্লাড সার্কুলেশন যেমন হয় ম্যাসেজ করবেন, এইভাবে করবেন। আমরা পায়ের কখনো যত্ন নিই না, পা দিয়ে হাঁটাচলা করি, কত কাজ করি, দৌড়াদৌড়ি করি, ছুটে বেড়াই, কিন্তু পায়ের কখনো যত্ন নিই না, কিন্তু খুব দরকার। শীতকালে বিশেষ করে যে পায়ের বেশি অসুবিধা হয়, যাদের স্কিনে একটু প্রবলেম আছে, যারা জল কম খান তাদের কিন্তু পা ফেটে যায়, কারণ শীতকালের হাওয়া শুষ্ক। তাই পায়ের যত্ন নিতেই হবে বন্ধুরা। আমি পায়ের যত্নের কথা কিছু বললাম আজকে, আমাকে একজন জানতে চেয়েছেন, একজন আমার এক বন্ধু বলেছিলেন যে পায়ের যত্নের কথা কিছু বলবেন। আমার তো এতখানি বয়স হয়েছে, আমার কিন্তু পা ফাটে না, হাত পা কিছু ফাটে না, ঠোঁটও ফাটে না। যত্ন একটু যদি করা হয় আমাদের শরীর খুব ভালো থাকবে, ব্লাড সার্কুলেশন ভালো হবে। যদি পায়ের এইভাবে ম্যাসেজ করি, আমি বলে দিলাম এইভাবে ম্যাসেজ করি, যদি এই যে আঙুলগুলিকে একটু আঙুলের ফাঁকে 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 এইভাবে ম্যাসেজ করি, যদি সাইডে এইভাবে ম্যাসেজ করি, পা ধোয়ার পরেও যদি মশারিটা নিয়ে ম্যাসেজ করি, আর বা বসে থাকবো যখন তখনও যদি করি, তারপর পরিষ্কার করে গরম জলে ধুয়ে, শ্যাম্পু ফেলে গরম জলে ধুয়ে হালকা করে ভালো করে টাওয়াল দিয়ে মুছে মশারি দিয়ে ম্যাসেজ করে মোজা পরে নেবেন। এইভাবে করতে করুন, দেখুন আর কিছুদিন করে দেখুন পায়ের ফাটা, পায়ের যে চিড়চিড়ে হয়েছে যেটা, সেটা কোন দিকে চলে যাবে, একদম পা সুন্দর হয়ে যাবে। বাইরে বেরোলে তো কত সুন্দর দেখাবে, পায়ে যখন নেল পালিশ করবেন আঙুলে কত ভালো লাগবে বন্ধুরা। আশা করি আমার কথাটি বুঝতে পেরেছেন। আজকের মতো শেষ করলাম, নমস্কার।